আসসালামু আলাইকুম গাইজ, Thai Bangla Vlog-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ দীর্ঘদিন পর আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে আসলাম। আজ আমরা চিংড়ি মাছের মালাইকারি তৈরি করব। তার জন্য আমরা কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। প্রথমে আমরা চিংড়ি মাছগুলো খোসা ছাড়িয়ে নেব, তারপর এগুলো পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো খোসা ছাড়ানোর পর পরিষ্কার করে একটি পাত্রে নিলাম। খোসা ছাড়ানোর পর এখন আমরা হলুদের গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, লবণ দিয়ে মেখে দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। দশ মিনিট রেস্টে রাখার পর আমরা আমাদের মশলাগুলো তৈরি করব। আমাদের মালাইকারির জন্য সামান্য রসুন, পেঁয়াজ কুচি, আদা এবং কাজু বাদাম নিয়ে নিলাম। নারিকেল নিলাম। নারিকেল থেকে আমরা নারিকেলের দুধ বাইর করে নিলাম। আমাদের মশলাগুলো ব্লেন্ডার করার পরে এখন আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে আমরা চিংড়ি মাছগুলো এখন ভেজে নেব। আমাদের চিংড়ি মাছগুলো ভাজা হচ্ছে। আমাদের চিংড়ি মাছগুলো প্রায় ভাজা শেষ। আমরা এখন নতুন একটি পাতিলে নিলাম। আমরা গরম তেলের মধ্যে একটা এলাচ, একটা তেজপাতা, একটা দারচিনি দিয়ে নিলাম।
তেল গরম করে নিয়েছি।
একটি পেঁয়াজ কুচি দিলাম, সাথে দুটো কাঁচামরিচ দিলাম। পেঁয়াজগুলো এখন আমরা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলো ব্রাউন কালার হওয়ার পর আমরা বাটা মশলাগুলো দিয়ে দেব। আমরা বাটা মশলাগুলো দিয়ে দিয়েছি। পরিমাণ মতো হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমরা সমস্ত মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানোর পর যখন মশলা থেকে তেল ছেড়ে দেওয়া হবে তখন আমরা মাছগুলো দিয়ে দেব। আমরা আমাদের মশলা থেকে তেল ছেড়ে দেওয়া হয়েছে। এখন আমরা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলো মশলার সাথে মিক্স করে মিক্স করে নিচ্ছি আমরা। মিক্স করার পর আমরা নারিকেলের দুধ দিয়ে দেব। নারিকেলের দুধ দেওয়া শেষ। এখন আমরা তিরিশ মিনিটের জন্য হালকা মিডিয়াম আছে আমরা পাত্রীটা পাত্রটা ঢেকে দেব। আমরা এখন ঢেকে দেব। আমরা এখন তিরিশ মিনিট পর চলে আসলাম। চিংড়ি মাছের মালাইকারি আমাদের তৈরি হয়ে গিয়েছে। এখন আমাদের চিংড়ি মাছের ফাইনাল মালাইকারি তৈরি। এখন আমাদের চিংড়ি মাছের মালাইকারি রান্না শেষ। এখন আমরা এগুলো পরিবেশন করব।
এখন আমাদের পরিবেশনের পালা। আমাদের মালাইকারি এবং রাইস পরিবেশন করানো হয়েছে। পরিবেশন শেষে এখন আমরা খাওয়া দাওয়া করব এবং পরবর্তী একটা ভিডিও ভিডিওতে আপনাদেরকে জানাবো আমাদের মালাইকারি কেমন হয়েছে আর রান্নার রেসিপিটা কেমন হয়েছে। দয়া করে আপনারা কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।